আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা যারা হিজামা করেন ওনাদের কাছকে আমি একটা সফটওয়্যারের সাথে পরিচয় করে দেব। সফটওয়্যারটা আমার নিজেরই বানানো। সফটওয়্যারটা আমি নিজে বানিয়েছি, আমি এটা নিয়মিত ব্যবহার করতেছি। আমি নিজেও একজন হিজামা থেরাপিস্ট। তো এই সফটওয়্যারটার সুবিধা কী এবং এবং এটা কিনতে হবে নাকি ফ্রিতে পাওয়া যায় এ সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম একটা জিনিস বলতে চাই, যারা আপনার সফটওয়্যার কিনতে চান বা বানাতে চান, সফটওয়্যার কিন্তু দুই ধরনের হয়, একটা হলো আপনার অফলাইনে, একটা হলো অনলাইনে। অফলাইনে সফটওয়্যারটার সুবিধা হলো যেটা বার্ষিক কোনো চার্জ লাগে না, মাসে বা বছরে কোনো টাকা দিতে হয় না, খরচ হয় না। আর কিন্তু এটা অসুবিধা হলো তথ্য হারানোর ভয় থাকে। হয়তো সফটওয়্যারটা ইনস্টল করা হয়েছে, কোনো কারণে কম্পিউটার নষ্ট হয়ে গেল, তো দেখা যায় তথ্য কিছু হারানোর ভয় থাকে। ব্যাকআপ কোনো কোনো সফটওয়্যার নেওয়া যায়, ব্যাকআপ নেওয়া বা রেজিস্টার করা খুব জটিল হয় আর কি। আর যেটা হলো অনলাইন সফটওয়্যার, কিছু অনলাইন সফটওয়্যার আছে। অনলাইন সফটওয়্যারের সুবিধা হলো, অসুবিধা হলো যে প্রতি বছর আপনার টাকা দিতে হবে। ডোমি হোস্টিং পারপাস প্রতি বছরে কমপক্ষে পঁচিশশো টাকা তিন হাজার টাকা খরচ হবে আপনার। এর চেয়ে কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু সাধারণত এর চেয়ে কম হয় না। প্রতি বছর এটা খরচ হবে। আচ্ছা, আর হলো কিন্তু সুবিধা হলো কি যে তথ্য হারানোর ভয় থাকে না, যেহেতু অনলাইনে ব্যাকআপ নিয়ে রাখা যায়, এজন্য তথ্য হারানোর ভয় থাকে না। তো আমাদের যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটার সুবিধা হলো যে আমরা অফলাইনে যে সুবিধাটা আছে এই সুবিধা আমরা নিয়েছি, অনলাইনের সুবিধাটাও নিয়েছি, অসুবিধা দুইটা আমরা নিয়ে নিই। অর্থাৎ আমাদের সফটওয়্যার যে আছে এই সফটওয়্যারের মধ্যে আপনারা বার্ষিক কোনো চার্জ খরচ হবে না, বার্ষিক মাসিক তা চার্জ খরচ হবে না। আমাদের যে ফ্রি ভার্সনটা আছে সেটা আপনি সবসময় ফ্রি ব্যবহার করতে পারবেন, আর যেটা পেইড ভার্সন আছে সেটা একবার কেনার পরে আর কিনতে হবে না, আর কিনতে হবে না, আজীবন আপনি ফ্রি চালাবেন, কোনো অসুবিধা হবে না। এবং আমাদের তথ্য হারানোর ভয় নেই, তথ্য হারানোর ভয় নেই, কারণ এটা আপনি অনলাইনে ব্যাকআপ নিয়ে রাখতে পারবেন, যার ফলে আপনার কম্পিউটার যদি নষ্ট হয়ে যায় তারপরেও আপনার তথ্যগুলো হারাবে না। এটা একটা বড় সুবিধা আমাদের সফটওয়্যারের জন্য আর কি। তো আমাদের সফটওয়্যারটার আরও সুবিধা আছে সেটা বলতেছি। আচ্ছা, সফটওয়্যারটা ইন্টারফেস এরকম, এটা চালু করতে হয়, এই যে এভাবে চালু করতে হয়, যে এটা ক্লিক করলে চালু হয়ে গেল। সফটওয়্যারটার সুবিধা আমি একটা কাগজে লিখে রাখছি, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের সুবিধা হলো যে এখানে আপনার সমস্ত রোগীর পুরো ডিটেলস আপনার কাছে থাকবে, রোগীদের নাম ঠিকানা সবগুলো আপনি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, নাম দিয়ে সার্চ করতে পারবেন, ঠিকানা দিয়ে সার্চ করতে পারবেন, কে কয়বার হিজামা করেছে, কয় কাপ লাগিয়েছিল, কত টাকা দিয়েছে বা দেয়নি, টুকটাক সব জিনিস আপনি এটা আপনার চোখের সামনে থাকবে। দেখাচ্ছি আমি সিম্পল, যেমন এই সফটওয়্যারটা দেখেন, এখানে পুরাতন রোগী আমি সার্চ করলাম, উদাহরণস্বরূপ সার্চ করতেছি আমি শাকিল লিখে সার্চ করি। আচ্ছা, এই যে আসলো, এটা ক্লিক করলেই দেখা যাচ্ছে সে কয়বার হিজামা করছে। সে আপনার দুইবার হিজামা করছে, এই যে এই তারিখে একবার, সেটা ছিল দুই দিন আগে, এবং একবার করেছিল বাইশ দিন আগে। তো এভাবে আপনি কে কয়বার হিজামা করছে পুরো বৃত্তান্ত আপনি এটা সেভ করতে পারবেন, দেখতে পারবেন, এই সুবিধাটা পাচ্ছেন। এছাড়াও যদি কোনো জরুরি নোট থাকে এখানে নোটও করতে পারবেন। এবং সামনে আরও বলবো যে এখানে অটোমেটিক কিন্তু ইয়া হয়, আপনার হিসাবগুলো অটোমেটিক হয়, অটোমেটিক ছাড় যোগ হয়, অটোমেটিক সব কিছু অটোমেটিক চলতে থাকে আর কি। আচ্ছা, আমি সামনে আরও দেখাচ্ছি। আচ্ছা, আর দুই নাম্বার, এতে আপনার ভিল বিল ভাউচার প্রিন্ট করতে পারবেন, অনুমতিপত্র প্রিন্ট করতে পারবেন। এটা অনেকটা প্রেসক্রিপশনের মতো করে বিলটা প্রিন্ট হবে এবং সমস্ত সম্পূর্ণ আপনার প্রতিষ্ঠানের নামে এটা হবে। এটা কিউআর কোড থাকবে। হ্যাঁ, এই যে মনে করেন, এই যে এটা দেখাই আপনার, মনে করেন এই যে এখানে আপনার এভাবে বিল ইয়া করতে পারবেন, মানে এখানে কাপ সংখ্যা বসায় দিলে অটোমেটিক আপনার কয় টাকা হলো এটা উঠবে। এবং সাথে সাথে এই যে অনুমতিপত্র একটা দেখেন, এরকম একটা অনুমতিপত্র কিন্তু যারা হিজামা করেন তাদের লাগে, যেখানে এইভাবে একটা অনুমতিপত্র থাকে, এটা প্রিন্ট করে স্বাক্ষর নিয়ে নেবেন আর কি। এটা অটোমেটিক জেনারেট হবে। আর এই যে এখানে নাম ঠিকানা যেটা আছে এটা কিন্তু আপনাদের হবে। এবার বিল, বিলের মধ্যে ঠিক এরকম সুন্দর একটা বিল প্রিন্ট হবে। যদি প্যাকেজ নেয় তাহলে এটা প্যাকেজ হিসাবে দেয়, উনি প্যাকেজ নিয়েছিল, একটা প্যাকেজ পাঁচশো টাকা পাঁচশো টাকা আর কি এভাবে। তো এখানে তার নাম ঠিকানা আসতেছে, এখানে ঠিকানা আসতেছে, এখানে ওনাকে পরামর্শ দেওয়া হয়েছে যেমন ত্রিশ দিন পর পর একবার হিজামা করবে। আর কিছু পরামর্শ এখানে আছে, আর কিউআর কোড আছে, কে হিজামা করে তার নামও এখানে আছে, সিরিয়াল এরিয়া আছে, এরকম হবে। এটা সম্পূর্ণ আপনারা যারা সফটওয়্যারটা নেবেন এখানে ওনাদের নাম ঠিকানা হবে, এরা যেরকম থাকে এরকমই থাকবে। এখানে যদি কোনো কিছু পরিবর্তনের সাধারণত আমরা করি না, এই কিউআর কোডটা পরিবর্তন করে দিয়ে এবং এখানে আপনার সিরিয়ালের ব্যাপারটা আপনার এখানে যে করে তার নাম দেওয়া থাকে আর কি।
যে আমাদের যে বিলটা প্রিন্ট হয়, এই যে বিল বা অনুমতিপত্র যে প্রিন্ট হয়, এটা প্রিন্ট হয় হলো আপনার এ ফাইভ কাগজে, তার মানে এ ফোরের অর্ধেক কাগজে এটা প্রিন্ট হয়।
আজকে বিগত তিন দিন, সাত, পনেরো, ত্রিশ দিন এই পুরা হিসাবটা দেখতে পারবেন। দেখাচ্ছি আমি যে এখানে যেমন এখানে ক্লিক করলে আসবে যে আজকে আমার কয় টাকা উপার্জন হয়েছে, রোগী ছিল কয়টা, কাপ ছিল কয়টা, তারপরে আপনার গত তিন দিনের মধ্যে রোগী ছিল কয়জন, কাপ ছিল কয়টা, এ কয়টা, এভাবে আসতেছে আর কি। এটা একটা স্যাম্পল দেখাচ্ছি আর কি। সাত দিনেরটা আসতেছে, ত্রিশ দিনেরটা আসতেছে, এবং পুরো বিগত সর্বমোট কত টাকা হলো, কত রোগী হলো, পুরোটা আসবে। এছাড়া আপনি আরও পাচ্ছেন হলো এখানে ক্লিক করলে আপনার মোট বাকি কত আছে, এবং এখানে চাপ দিলে পাচ্ছেন যে আপনার কার কত বাকি আছে সেটা আসবে এখানে, যে বিল ছিল কত, পরিশোধ করছে কত এবং বাকি আছে কত। এবার ক্লিক করলে আপনি এভাবে দেখা যাবে আর কি। শোধ করে যদি দেয় এখানে টাকা দিয়ে এখানে ক্লিক করলে শোধ হয়ে যাবে আর কি। এই সুবিধা এখানে পাচ্ছেন।
আচ্ছা, আর আমাদের ফ্রি এবং পেইড উভয় ভার্সনটাই আপনারা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবেন, মাসিক কোনো চার্জ লাগবে না। আচ্ছা, আমাদের সফটওয়্যার দামটা বলে দিই। আমাদের ফ্রি ভার্সনে কোনো টাকা লাগবে না, আর পেইড ভার্সন যেটা আছে, পেইড ভার্সনটায় দাম হলো ফিক্সড প্রাইস দশ হাজার টাকা। তো এতে সুবিধা হলো একটা যে যারা আপনার ঢাকার মধ্যে আছেন তারা যদি আমাদের সফটওয়্যারটা নেন তা আমরা আপনাদের অফিসে গিয়ে এটি ইনস্টল করে দিয়ে আসবো। আর যদি নিজেরাই ইনস্টল করতে চান তাও করতে পারেন, অসুবিধা নেই। আর ঢাকার বাইরে যারা আছেন ওনারা যে আমাদের কাছে আসেন আসেন আমরা করে দেবো, বা আমাদের ইউটিউবে ভিডিও ভিডিও আছে, ভিডিও দেখেও আপনারা ইনস্টল করে নিতে পারবেন। আচ্ছা, আর একটা সুবিধা হলো যে এটা ব্যাকআপ নিয়ে রাখতে পারবেন, গুগল ড্রাইভে পারবেন, এতে পারবেন। যদি গুগল ড্রাইভে নেন তো নিতে পারবেন, এটা সম্পর্কে ভিডিও দেওয়া আছে, বা এমনি এখান থেকেও ব্যাকআপ নেওয়া যায়। এখানে ক্লিক করলেই বলবে কোথায় ব্যাকআপ নিয়ে রাখতে চান, এখানে দিয়ে ক্লিক করলে ব্যাকআপ হয়ে যাবে অটোমেটিক। আচ্ছা, আর সুবিধা আছে হলো এটা সম্পূর্ণ বাংলায়। আচ্ছা, আর এটা আপনার ব্যাকআপ নেওয়া এবং রেজিস্টার করা সম্পূর্ণ নিজেরাই পারবেন, এখানে আমাদের সাহায্যের কোনো দরকার পড়ে না। তারপরেও যারা আমাদের সফটওয়্যারটা কিনবেন তাদেরকে আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। আচ্ছা, আর সফটওয়্যারটি সম্পূর্ণ বাংলা ভাষায়, চাইলে আপনারা ইংরেজিতে ব্যবহার করতে পারেন। তার মানে এখানে যে আমি লিখছি এখানে বাংলা, এখানে বাংলাও লেখা যায়, চাইলে ইংরেজিও লেখা যায়। আচ্ছা, আর এটা খুবই গতিশীল, তার মানে এটা দুই তিন সেকেন্ডের মধ্যে চালু হয়। আমি দেখাচ্ছি আপনাকে, এটা ক্লোজ করে দিলাম, এই যে দেখেন ক্লিক করা মাত্র চালু হয়ে যাচ্ছে আর কি। এখানে হয়তো তিন সেকেন্ডের মধ্যে সময় নিচ্ছে, যেহেতু এখন স্ক্রিন রেকর্ড হচ্ছে আর কি, এই জন্য। আচ্ছা, আরটা হলো এই সফটওয়্যারটা চালানোর জন্য কোনো ইন্টারনেট লাগে না, এটা শুধুমাত্র কম্পিউটারে বা ল্যাপটপে চলে, এটা মোবাইলে চলে না। আর এটা চালানোর জন্য অফিস দুই হাজার দশ বা তেরো বা ষোলো বা উনিশ যে কোনো একটি ইনস্টল থাকা লাগবে। এর পরবর্তী ভার্সনগুলোতে চলে কিনা এটা দেখা হয়নি, চলতেও পারে নাও চলতে পারে, তো চলার সম্ভাবনাটাই বেশি আর কি। তো এই ছিল সফটওয়্যারটার রিভিউ। যদি আপনাদের ভালো লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার এটাও আছে বা স্ক্রিনে আমার ফোন নাম্বার থাকবে। এই সফটওয়্যারের দাম একদম ফিক্সড দাম দশ হাজার টাকা। আর ফ্রি ভার্সন যেটা আছে, ফ্রি ভার্সনের ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর নিচে দেওয়া থাকবে। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তো এখানে পেয়ে যাবেন। এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়, ইনস্টল করতে হয়, পুরো ডিটেলস আমার ইউটিউব চ্যানেলে আছে, ওখান থেকে ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে এটা আপনারা পেয়ে যাবেন আর কি। সবার কাছে দোয়ার দরখাস্ত থাকলো। ভিডিওটা ভালো লাগলে একটু অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।